Radhe Radhe friends, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও ভালো রয়েছি তোমাদের ভালোবাসায়, গোপাল সোনার আশীর্বাদে। তো আমার বাবার বাড়িতে দ্বিতীয় দিন, তো চলে এলাম। তোমাদেরকে কালকে তো কিছুই দেখাতে পারি না, আর আজকে চলে এসেছি। এই দেখো এখানে এই মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরটা আমার বাবা মা থাকাকালীনই তৈরি করা হয়েছিল। সেটা আমার দাদা ভাই মানে আমার বড়দাদা ভাই সব কিছু মেনটেন করছে। আর আমি কালকে কিছু দেখাতে পারি না, কারণ আমার বড়দা ভাইয়ের খুবই শরীরটা ভালো নয়, মানে খেতে পারে না, কি যে।
ফ্রেন্ডস, কালকে তো কিছু দেখানো যায়নি, আজকে কি দেখানো যায় দেখছি, সঙ্গে থাকুন বন্ধুরা। তো বন্ধুরা সঙ্গে থাকুন। আজকে শ্রীরাম নবমী, আজকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা ভালোবাসা।
গুড মর্নিং ফ্রেন্ডস, তো এখন আমি ঘুম থেকে উঠে পড়েছি। তো আর কালকে তো মেলা থেকে আর এসে কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, মানে অনেকটা টায়ার্ডও লাগছে, আর মানে এসে পড়েই আর কোনো ক্যামেরা ধরার মতন আর ইয়ে হয়নি, অবস্থা হয়নি। তো সকালবেলায় আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি পারি। তো আজকে শ্রীরাম নবমী, সবাই আনন্দ করো, এনজয় করো, মজা করো। অবশ্যই সবাই রামনবমীতে গিয়ে সবাই পুজো দাও, আনন্দ করো। আর এখন দেখো স্নান করিনি, ব্রাশও করিনি, তো চলো এখন ব্রাশ টাশ করে নিই। তারপর
তাও চেষ্টা করো না যদি পাও।
আর সকালবেলা এখানে লুচি হচ্ছে, আর কে বানাচ্ছে দেখো, আমার ভাইজি। আমার ভাইজি বানাচ্ছে লুচি। পিসিমণি পিসামশাই খাবে।
ওটা কি অ্যাপ্লাই করতে পারবে রে?
দেখো গরম গরম লুচি তোমরা খাবে, তাড়াতাড়ি চলে এসো আমাদের বাড়ি। তো আমার ভাইজি লুচি বানাচ্ছে আর আমরা খাবো। আর এখানে দেখো আমরা চলে গেছিলাম আমার বৌদি ভাইয়ের বাড়িতে পাড়াতে ঘুরতে।
হাই করে দাও সবাই। হাই।
তো এখন রেডি হয়ে যাচ্ছি দিদির বাড়ি। দিদির বাড়িতে এখন ওখানে যাব, তো অবশ্যই তোমরা সঙ্গে থাকো। আর এই দেখো সবাই একসঙ্গে যাচ্ছি, আর ওই যেখানে টোটো দাঁড়িয়ে আছে, একসঙ্গে যাব দিদির বাড়িতে। দিদি দুঃখ পাবে না হলে দিদি বাড়িতে না গেলে। আর এই দেখো সবাই একসঙ্গে যাচ্ছি। আর এখানে তো আসলে মানে এত ভালো লাগে, এত মজা লাগে যে বলার নেই কিছু।
একটা রিলস বানাবো না, এখানে মাঠে বানাবো।
হ্যাঁ বানাবি তো, চ না।
মাঠে
হ্যাঁ চ সেখানে। আর এই যে সব বেরিয়ে পড়েছি, দিদি বাড়ি যাচ্ছে দেখো
আমি কেন করবো?
দিদি বাড়ি যাচ্ছি, দিদি বাড়ি মির্জাপুর গ্রাম, খড়গপুর থেকে মির্জাপুর যাব।
বাবা। তো তো চলো আমরা যাই, সেখানে গিয়ে আবার তোমাদের সাথে শেয়ার করবো দিদি বাড়ি। চলো
উল্টা দিকে
মা এখানে বসবে। আর ঠিক আছে,
ছিল আদিবাসী পাড়া,
যাচ্ছি টোটোয় চেপে, আর একটুখানি রাস্তা বাকি আছে। তো দেখতে পাচ্ছ পুরো মাঠ একদম হলুদ আর সবুজ, এখন সব ধান কাটা হবে, এবারে একদম সবুজ হয়ে গেছে মাঠ, একদম একদম পুরো হলুদ হয়ে গেছে, যেন একদম সোনা ফুলছে ধানে, গাছে যেন সোনা ফলছে, এত সুন্দর।
সোনাই তো ফলছে, সোনারই মতো তো রং, সোনার মতো রং সোনা ফলছে না, সোনা পুরো সোনা, সোনা গোল্ডেন সোনা।
হ্যাঁ হ্যাঁ সত্যি সোনা। দেখো কেমন একদম সুন্দর সোনা ফলছে, এত সুন্দর।
এইদিকে
এত সুন্দর সবুজ, সবুজ আর সবুজ, তোমরা কত দূর দেখবে, পুরো যেদিকে দেখবে সেদিকে সবুজ, তাই না?
হুম, সবুজে সবুজ, শরীর স্বাস্থ্য সব ভালো থাকবে।
চোখের জ্যোতি বাড়বে সবুজ দিকে তাকালে।
চোখের যদি
কত সুন্দর একদম।
ধান।
চলে এসেছি দিদির বাড়ি, রাস্তায় যাচ্ছি এখন, টোটো থেকে নেমে গেছি। আর এই যে যাচ্ছে তোমাদের দাদা ভাই আর সবাই আমরা একসঙ্গে যাচ্ছি।
চল।
তো চলো যাই ওখানে, অনেক দিন পর আসলাম, দুবার এসেছি দিদি বাড়ি থেকে আসিনি, তো এবারে আসলাম।
হুম
ওখানে আবার সন্ধেবেলায় যাব মেলাতে।
হুম।
তো চলো কালকে বাড়ি যাব, কিন্তু আজকে আর বাড়ি যাচ্ছি না। দিদি বাড়িতে অনেকক্ষণে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি দিদি বাড়িতে, ওখানে বাড়ি হচ্ছে, ওখানে দেখতে যাব। হুম হুম। আর এখানে তো আসলে তো খুব ভালো লাগে। ওই দেখো গরু বাছুর আছে, আর ওই দেখো রাস্তা, আর এদিকেও রাস্তা আছে। এখন এদিকে যাব, চলো ওইদিকে যেয়ে দেখতে যাব। আমার দিদি বাড়িতে বাড়ি তৈরি হচ্ছে, ওখানে দেখতে যাব, চলো সঙ্গে থাকো। দিদি বাড়িতে খাওয়া দাওয়া করে চলে গিয়েছি। দিদি বাড়ি বাড়িতে বাড়ি বানাচ্ছে ভাগনাবাবু, আর ওখানে দেখো সজনাটা অনেক হয়েছে, আমার জন্য পারতিছে, যেন মামিমা বাড়ি যাবে, মামিমাকে দিতে হবে। আর এখানে দেখো সবাই একসাথে দেখছি, কত সুন্দর একটা খোলা জায়গা, খোলা মাঠ। আর এটা হচ্ছে আমার ননদ মানে দিদি ভাই, আর এই যে তোমাদের দাদা ভাই, দেখো ভাই বোনকে দেখতে পাচ্ছ, খুব গল্প করছে আর সবাই মিলে খুব আনন্দ করছে। আর এখানে দেখো টাটা পাড়ায় ব্যস্ত আমার ভাগনাবাবু, আর ওই যে লাল শাড়ি পরে আছে ওটি আমার বৌমা। আর এই দেখো বেশ বড়ই বানাচ্ছে বাড়ি, আমার ভাগনাবাবুকে বলছে আমাকে থাকতে দিবে তো। তো দেখো এখানে কত সুন্দর একটা জায়গা, কত সুন্দর মাঠ, কত সুন্দর সবুজ সিনারি।
কি সুন্দর জায়গা দেখো, কত
তো আমি একটু ঢং করে ভিডিও করে নিলাম। তো চলো ভিডিও শেষে আমরা চলে এসেছি বাড়ি, বাড়িতে যাচ্ছি। তো দেখো কত সুন্দর খুব সিন সিনারি এখানে, রাস্তাঘাট কত সুন্দর, খুব ভালো লাগছে। আর দেখো আমি একটুখানি আমার এই ইউটিউবে ভিডিওটা কিন্তু আমাকে ডিলিট করতে হয়েছিল, কারণ আমার কপিরাইট ফেলে দিয়েছিল। আমার ইউটিউবকে জানাবো অসংখ্য ধন্যবাদ আমাকে সচেতন করার জন্য। আমি ভুলেই গিয়েছিলাম যে আমার এখানে বাচ্চাদের দেয়া অপরাধ, তো আমি সত্যিকারের আমি একটা বড় ভুল করে ফেলেছিলাম। তো আমার ইউটিউবকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সচেতন করার জন্য। তো অবশ্যই আমি বাচ্চাদের ভিডিও দিয়ে খুব ভুল কাজ করেছিলাম, তো আমি ভুলেই গিয়েছিলাম যে বাচ্চাদের ভিডিও দেওয়া যাবে না। তো আমার যত ভাইঝি, আমার মানে সবাই আছে, যত বাচ্চারা রয়েছে সবাইকে আমি বলছি অসংখ্য অসংখ্য।
হুম, ওইদিকে আমার মামা বাড়ি দেখিসনি, তাদের এরকম দোকানদানি সব আছে।
চলে এসেছি দিদি বাড়ি থেকে, ওখানে থেকে খাওয়া দাওয়া করে বিকেলবেলা ঘুরতে গেলাম, তোমাদের সঙ্গে দেখালাম দিদি বাড়িতে বাড়ি হচ্ছে।
আমার ভাগনা বৌমা সবাই আমাদেরকে ডাঁটা পেড়ে দিল, গাছের ডাঁটা, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবারে দাদার বাড়িতে যাচ্ছি, ওখানে থাকবো রাতটুকু থেকে সকালবেলা আবার বাড়ি যাব। কালকে আবার স্কুল ছুটি থাকবে, মানে স্কুলটা কালকে বন্ধ হবে, কিছু করার নেই, কেন এসছি যখন কেউ ছাড়ছে না, আজকে মেলায় যেতেই হবে। কালকে এসেছিলাম ঘুরে, তো চলো দেখাবো আরো কিছু।
তো যেটা আমার ভুল হয়ে গেছিলো, তো সব বাচ্চাদের আমি ভিডিও ডিলিট করে আমি আবার নতুন করে ভিডিওটাকে আপলোড করলাম। তো আমাদের এখানে গ্রাম্য পরিবেশটা তোমাদের সঙ্গে শেয়ার করি, যে আমি যেখানে থাকতাম ছোটোবেলায়, তো এখন অনেক পরিবর্তন হয়ে গেছে, রাস্তাঘাট ঘর বাড়ি সব কিছুই পরিবর্তন হয়ে গেছে। তো আমি এখন নিজের জায়গায় নিজেই চিনতে পারি না, এখন কত উন্নত হয়ে গেছে। আর সবুজ আর সবুজ, যেদিকে দেখি সেদিকেই সবুজ, আর
কোনটা ঘর?
এই তো, এই যে মেজো মামা টোটো থাকে এখানে।
পুরো ধান পেকে গেছে, একদম যেন সোনা ফলছে।
হ্যাঁ,
তা দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর সব ঘর বাড়ি সব সুন্দর সুন্দর করেছে, খুব ভালো লাগছে। আর আগেকারের মতন সেই ভেতরে ভেতরে কারো ঘর নেই, সবাই বাইরে বেরিয়ে এসে ঘর বানাচ্ছে, মানে একদম রাস্তার গায়ে।
এইটা এই যে এই জমিনটা মেজদার। হ্যাঁ হ্যাঁ।
তো দেখতেই পাচ্ছ আমার যে মানে গ্রাম্যতে মানে আমাদের ওখানে যে সব পুজো হয় সেই পুজোটা তোমাদেরকে আরেকবার দিয়ে দিলাম, কারণ শরীরটা খারাপ হয়ে গিয়েছিলো, আমি আর মেলাতে যেতে পারিনি।
তো আমাদের এখানে আমি ছোটবেলায় আসতাম এখানে, এসে এই ঠাকুর দেখো তোমরা, আমাদের এখানে বাসন্তী ঠাকুর, মা দুর্গা, সরস্বতী, লক্ষ্মী, গণেশ, কার্তিক সব আছেন এখানে।
তো আমি এখানে আবার ঘুরে আমি এই ঠাকুরটাকে তোমাদের সঙ্গে শেয়ার করতেছি যে আমাদের ওখানে কীরকম ঠাকুর হয়েছিল, কেমন কি মেলা হয়েছিল, তোমাদের সঙ্গে আরেকবার শেয়ার করলাম।
আর এখানে আসতাম ছোটবেলায়, দেখো এখানে পুজো হতো। আর এই দেখো মাঠ, তো তোমাদের সঙ্গে শেয়ার করব, আরো কিছু শেয়ার করব।
তো এই ভিডিওটা দুবার দিলাম, কারণ মেলাতে যাওয়ার সময় হয়ে ওঠেনি, অনেক অসুবিধা হয়ে গেছিলো শরীরটা, যার জন্য দিতে পারিনি। আর বাচ্চাদের ভিডিও অনেক ডিলিট করতে হয়েছে।
তো আমাদের এখানে মেলায় চলে এসেছি, আমাদের মানে চোদ্দ বছর,
চোদ্দ বছর আগে এসেছিলাম, এখন একবার আসছি।
মানে আমাকে এত হাসি লাগছে, আমাকে এত আনন্দ লাগছে, আমি কথা বলতে পারছি না।
খুবই ভালো জায়গা আছে।
কারণ সে আমি যখন ছোট ছিলাম তখন বাবা মায়ের হাত ধরে আসতাম, আর এখন তোমাদের দাদাভাইকে নিয়ে এসেছি প্রায় চোদ্দ বছর পর। দেখো আমার ছেলে মেয়ে কত বড় বড় হয়ে গেছে, তারপরে নিয়ে আসছি সবাইকে নিয়ে একসঙ্গে। তো চলো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তা আমাদের এখানে পরিবেশটা কেমন, কেমন কি গ্রাম্য পরিবেশের মেলা, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে। কাল থেকে নাকি খুব বড় করে হবে, আজকে সবে ছোটখাটো হয়েছে। চলো তোমাদের ব্যাকে দেখাই।
তো চলো, আমি এখানে দোকানে কিছু টুকটাক জিনিস কিনেছিলাম, মানে তুলসী কাঠির মালা আর অনেক কিছু টুকটাক দোকান বসেছে। আমার কোনো দোকান বসছিল না, তার জন্য আমি কিছু শেয়ার করতে পারিনি, কারণ সেই মাত্র মেলাটা শুরু হয়েছে। পরের দিনকে বেশ বড় করে মেলা বসতো, তার জন্য সেরকমভাবে কিছু দেখাতে পারি না। যাই হোক, মোটামুটি চার পাঁচটা দোকান সেজে গুজে বসেছিল। তো আমি একটা নখ পালিশ কিনেছিলাম আমার বাচ্চার জন্য, ব্যাস এইটুকুই কিনেছি। আর বারো ভাজাকে বাড়ি ফিরে এসেছি। আর আমি এখানে তুলসী কাঠির মালাগুলো একটুখানি দেখছিলাম, কত সুন্দর, বেশ ভালোই হয়েছিল। আমি দুটো তুলসী কাঠির মালাও কিনেছি আর তোমাদের সাথে শেয়ার করলাম আমাদের গ্রাম্য পরিবেশের মেলা। এটা দ্বিতীয় দিন, তৃতীয় দিনের পার্ট অবশ্যই আসবে, তোমরা সঙ্গে থাকবে। তৃতীয় পার্ট অবশ্যই আসবে, কারণ একসঙ্গে পুরো ভিডিও করতে পারিনি, মানে একসঙ্গে দিতে পারিনি। তো তৃতীয় পার্ট আসার জন্য তোমরা সবাই ওয়েট করো। রাধে রাধে।